চলার পথে আসবে বাধা, আসবে আঘাত হাজারো বার, তাই বলে কি তুমি হাত গুটিয়ে থাকবে প্রত্যেকবার? বুদ্ধিমান মানুষ এই পাঁচটি কথা কখনো কাউকে বলে না। এক, কখনো কারো সম্পর্কে সমালোচনা করে না। দুই, কখনো কারোর সাথে তর্ক করে না। তিন, নিজের ঘরের কথা কখনো কারোর সাথে আলোচনা করে না। চার, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না, নিজের মধ্যেই গোপন রাখে। পাঁচ, কখনো কারোর সাথে চিৎকার করে কথা বলে না। নাম এবং বদনাম এর মধ্যে দুটি পার্থক্য আছে। নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ আপনাকে ফ্রিতেই দিয়ে দেয়। প্রত্যেকটা মানুষের দুটি রূপ আছে, একটা সামনের আর একটা ভিতরের। আমি মানুষের ব্যবহার দেখে সম্মান করি, কারো বয়স দেখে নয়। জীবন মানেই অনেক যুদ্ধ, জীবন মানেই অগাধ পরিশ্রম, জীবন মানেই ছাড়বো না হাল, রাখবো বেঁধে মনে। জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে তোমায় একাকী। চলার পথে হোঁচট না খেলে বাঁচার মর্ম বুঝবে কি? এই কথাগুলি সর্বদা মনে রাখবেন। এক, নিজেকে সব থেকে বেশি ভালোবাসতে হবে। দুই, অন্য কারোর জন্য নিজের উপভোগের মুহূর্তগুলোকে ছেড়ে দেওয়া যাবে না। তিন, সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগী হওয়া যাবে না। চার, অন্যের কাছে কখনোই সীমাবদ্ধ থাকা চলবে না। পাঁচ, নিজের দুর্বলতাকে কখনো কারো কাছে প্রকাশ করা যাবে না, মরে গেলেও না। ছয়, খুব প্রিয় মানুষের বিশ্বাস কখনোই ভঙ্গ করা যাবে না। প্রয়োজন ফুরিয়ে গেলে কমে যায় ফোন, জিজ্ঞেস করলে উত্তর আসে সে নাকি ভীষণ ব্যস্ত এখন। যদি কোনো কিছুতেই আপনি সফল হন, দেখবেন অনেকেই তার অংশীদার, আর যদি ব্যর্থ হন তখন দেখবেন সকল দায়ভার আপনার একার। জীবনে এমন একটা সময় আসে যখন বলার মতো কথা, দেওয়ার মতো উত্তর আর বোঝানোর মতো ভাষা হারিয়ে যায়, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষের কোনো দাম নেই, এক ভালো মানুষ, দুই কালো মানুষ। গরিব আত্মীয়র পেটে ভাত আছে কিনা খোঁজ করি না, আমরা অপেক্ষায় থাকি কখন সে অভাবে ভিটেমাটি বিক্রি করবে, তখন আমরা কম টাকায় সুযোগে সেটা কিনব। এই দুনিয়ায় টাকা থাকলেই সব কিছু সম্ভব, সত্যকে মিথ্যা প্রমাণ করতে, আবার মিথ্যাকে সত্য প্রমাণ করতে। ক্যারিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় কখনো কারো দিকে তাকাতে নেই, এই দুই জায়গাতেই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এই সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, কিন্তু কাউকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করতে চায় না। কখনো কখনো সব সত্যটা জানার পরেও চুপচাপ মিথ্যাটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখার জন্য।
যারা বলে পাশে থাকবো, বিশ্বাস করুন তারাই সবার আগে পাশ কাটিয়ে চলে যায়। মিথ্যা কথা বলে চালাক হওয়া যায়, কিন্তু মিথ্যা কথা বলে কখনো বড় হতে পারবে না। বড় মানুষ হতে গেলে সত্যের পথে থাকতে হবে। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত নয় যা ঝরে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত, নিস্তব্ধ থাকে কিন্তু সর্বদা আশেপাশে থাকে। সম্পর্ক তৈরি করা যতটা সহজ, তাকে টিকিয়ে রাখা তার ঠিক ততটাই কঠিন। নারীরা প্রিয় মানুষের সাথে হালকা রাগ দেখাতে খুবই পছন্দ করে। রাগ দেখানোর মধ্যে দিয়ে তারা ভালোবাসা চর্চা করে থাকে। হঠাৎ করে ধনী হয়ে ওঠা মানুষের বাড়িতে ভুল করেও যাবেন না, বাড়ির প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে শোনাতে থাকবে। জীবন কখনোই কারো জন্য বিন্দুমাত্র থেমে থাকে না, জীবন চলে যায় আর সুন্দরভাবেই কেটে যায়। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনদের পর করে দেয়, তাদের মতো অমানুষ এই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ হতে পারে না। বয়স যখন তিরিশ, এই সাতটি বিষয় আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এক, ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করুন। দুই, নিজের স্বার্থের প্রতি যত্ন নেওয়া শুরু করুন। তিন, যারা আপনাকে গুরুত্ব কম দেয় তাদের সাথে মেলামেশা বন্ধ করুন। চার, যারা আপনার উপর যত্নবান তাদের সাথে মেলামেশা করার চেষ্টা করুন। পাঁচ, প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতাকে কাজে লাগানোর দিকে নজর দিন। ছয়, বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দিন। সাত, সবথেকে গুরুত্বপূর্ণ, সবসময় নিজের প্রতি এবং নিজের কাছের মানুষের প্রতি সদাই থাকবেন। একদিন এক পর্যটক একটা শহরে বেড়াতে এলেন, যেখানে পুরো শহরটা ধার দেনায় ডুবেছিল। তো এক পর্যটক ভদ্রলোক পাঁচশো টাকার একটা নোট হোটেলের কাউন্টারে দিয়ে বললেন, আমি আপনার হোটেলের ভিতরে যাচ্ছি, দেখি হোটেলের কামরা পছন্দ হয় কি না। হোটেল মালিক সঙ্গে সঙ্গে ঘিওয়ালার নিকট দৌড়ে তাকে পাঁচশো টাকা দিয়ে পুরনো হিসাব মিটিয়ে দিলেন। ঘিওয়ালা টাকাটা পেয়ে দৌড়ে দুধওয়ালার কাছে গেলেন। সেখানে পৌঁছে পাঁচশো টাকা দিয়ে তার হিসাব চুকিয়ে দিলেন। দুধওয়ালা গেলেন গাইওয়ালার নিকট, তাকে পাঁচশো টাকা দিয়ে তার ধার শোধ করলেন। গাইওয়ালা দৌড়ে গেলেন খড়ওয়ালার কাছে, পাঁচশো টাকা তাকে দিয়ে হিসাব মিটিয়ে দিলেন। খড়ওয়ালা হাতে টাকা আসতেই ওই হোটেলে দৌড়ে এলেন। ওখানে তিনি মাঝে মধ্যে ধার করে খাবার খেতেন। হোটেলের মালিককে সেই পাঁচশো টাকা দিয়ে হাত ছাড়লেন।
কিছুক্ষণ পর সেই পর্যটক ভদ্রলোক ফিরে এলেন আর তিনি পাঁচশো টাকা ফিরিয়ে নিয়ে বললেন, সরি, কোনো রুম পছন্দ হলো না। এই গল্পটা থেকে পাওয়া শিক্ষা, না কেউ কিছু নিল না কেউ কিছু দিল, অথচ সবারই হিসাব মিটে গেল। এখানে গোলমালটা কোথায়? আসলে এখানে কোনো গোলমাল নেই। সবারই ভুল ধারণা হলো টাকা আমার, কিন্তু বাস্তবটা হচ্ছে পৃথিবীতে খালি হাতেই এসেছো, খালি হাতেই ফিরে যেতে হবে। জীবনে যাকে খুব বেশি ভালো বন্ধু বলে মনে করবে সেই বেশি প্রতারণা করবে, যাকে নিজের থেকে বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে অতিরিক্ত বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। যে মানুষটা আপনাকে ছাড়া বেঁচে থাকবে না বলে ভাবছেন, তার জীবন থেকে একবার হারিয়ে গিয়ে দেখুন, তার জীবনে কোনো প্রভাব পড়বে না। দেখবেন সবকিছুই ঠিকঠাক চলছে। বড়জোর হুটহাট আপনার একটু অভাব বোধ হতে পারে, এর বেশি আর কিছুই নয়। সময়ের সাথে সাথে সবকিছু মানিয়ে নিতে শিখে যায়। কেউ অতিরিক্ত অবহেলা করলে তাকে কিভাবে উচিত শিক্ষা দেবেন জানেন? তা হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া। কারণ এই অবহেলাই হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা। সময় নিয়ে নিজেকে তৈরি করুন, জবাব কাজে দেবে, মুখে নয়। যে মানুষটা দূরত্ব চায় তাকে জোর করে আটকানো যায় না, কারণ সে কাছে থেকেও দূরত্ব বাড়ায় আর তোমার কষ্ট হবে। ছেড়ে দেওয়ার পর ভুল স্বীকার না করে বরং কাছে থাকার সময় ভুল স্বীকার করবেন, তাতে আপনার সম্পর্ক আরও মজবুত হবে, সম্পর্ক অটুট থাকবে। জীবনের তিনটি বাস্তব সত্য। এক, মানুষজন আমাদের প্রতি ততটা আগ্রহী না যতটা আমরা ভাবি। দুই, সবাই আমাদের পছন্দ করবে না, আর এটা খুব একটা সাধারণ ব্যাপার। তিন, আমরা যা কিছু করি সব কিছু আসলে শুধুমাত্র আমাদের নিজেদের জন্যই করি। হাজার টাকা দামের মানিব্যাগ না কিনে একশো টাকা দামের মানিব্যাগ কিনে বাকি নশো টাকা সেখানে রাখুন। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। জীবনের স্বপ্ন হোক কিন্তু প্রাপ্তিও। হ্যাঁ, এটাই হলো জীবন। জীবনে সুখী হতে চাইলে যে পাঁচটি কথা কাউকে বলবেন না। এক, স্বামী স্ত্রীর মধ্যে গোপন কথা। দুই, নিজের কুকাজের কথা অন্যকে বলা। তিন, আপনার আয় উপার্জনের কথা। চার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা। পাঁচ, নিজেকে অনেক বড় জ্ঞানী ভাবা বা অন্যের কাছে নিজেকে জ্ঞানী প্রমাণ করার চেষ্টা করা। যে ঘরের মেয়ের মা অনেক বেশি চালাক আর ছলচাতুরি জানে, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের এই চালাকির কারণে তাদের সংসার ভেঙে যায়, এটা প্রমাণিত।
বাবার টাকা থাকলে সহজেই প্রতিষ্ঠিত হওয়া যায়। জিরো থেকে শুরু করে নিজেকে প্রতিষ্ঠিত করতে বুকে দম থাকা দরকার হয়। জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখবেন। এক, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। দুই, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই উত্তর দেবেন। তিন, হইচই করবেন না, শান্ত থাকার চেষ্টা করুন। চার, সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বন্ধ করে ভাবুন কি করা উচিত। পাঁচ, বিপদে পড়ে ঘাবড়ে যাবেন না, আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজুন। ছয়, অপচয় করবেন না, সেটা যা কিছু হতে পারে। সাত, ব্যক্তিগত বিষয়ে কখনো কারোর সাথে শেয়ার করবেন না। আট, কেউ খোঁচা দিয়ে যদি কথা বলে তাকে পাল্টা আক্রমণ করতে যাবেন না, বরং মুচকি হাসি দিয়ে সেই স্থান ত্যাগ করুন। নয়, সমালোচনায় কখনো অংশ নেবেন না। দশ, নিজেকে সবার থেকে আলাদা করার চেষ্টা করুন, একা থাকার চেষ্টা করুন। এগারো, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, অন্যের উপর আশা ভরসা করে থাকবেন না। বারো, অন্যকে উপদেশ কম দিন, নিজের কাজ নিজেই করুন। তেরো, নিজেকে বেশি স্মার্ট দেখাতে যাবেন না, আবার নিজেকে হ্যাংলাও করে তুলবেন না। সর্বশেষ, সবসময় পজিটিভ কথাবার্তা বলার চেষ্টা করবেন এবং পজিটিভ মানুষের পাশে থাকার চেষ্টা করবেন। কাউকে বিশ্বাস করার আগে অন্ততপক্ষে দশবার ভাবুন, কারণ নিজের দাঁতই কিন্তু নিজের জিভটাকে কামড়ে দেয়। বিয়ের পর স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না, কারণ একটা বিয়ের সম্পর্কের শুরুতে দুজন দুজনকে বুঝতে পারাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অপর মানুষটিকে একটু আপনাকে বোঝার সুযোগ দিতে হবে। তাছাড়া সব জিনিস প্রথম প্রথম ভালোভাবে শুরু হলে তার রেশ অনেক দিন পর্যন্ত থাকে। উপরে ওঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ নিচে নামার পথে আবার তাদের সাথেই দেখা হতে পারে। ভালো জুতো পরে কাঁটার উপর হাঁটা যায়, কিন্তু জুতোর ভিতর কাঁটা থাকলে আর হাঁটা যায় না। ঠিক তেমনি যে মানুষের ভিতরে কাঁটা থাকে তার সাথে সম্পর্ক রাখা যায় না। যদি তুমি একজনকে মাছ ধরে এনে দাও তাহলে তার একদিনের খাবার জুটবে, কিন্তু তুমি যদি তাকে মাছ ধরাটাই শিখিয়ে দাও তাহলে তার সারা জীবন খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। কে গরিব আর কে বড়লোক, আপনার কাছে এই প্রশ্ন রইল। একজন টাকাওয়ালা অর্থ সম্পন্ন মহিলা শাড়ির দোকানে যান এবং কাউন্টারে থাকা ছেলেটিকে বলে, কিছু সস্তা দামের শাড়ি দেন, আমার ছেলের বিয়ে, তাই বাড়ির কাজের মহিলাকে দিতে হবে। তার কিছুক্ষণ পর ওই দোকানে বাড়ির কাজের মহিলাটি কাউন্টারের ছেলেকে বলল, ভাই কিছু দামি শাড়ি বার করো, আমি আমার মালিকের ছেলের বিয়েতে উপহার দিতে চাই। সত্যি বলতে দরিদ্রতা মানি ব্যাগে না, মনের মধ্যে থাকে।
স্ত্রী যদি অন্য ছেলেদের প্রতি আসক্ত থাকে তাহলে কি করা উচিত? এই সমাজে আজকাল অনেক নারী আছে যাদেরকে বেশি ভালোবাসলে, বেশি কদর করলে সেই স্ত্রী কিংবা সেই নারী ভাবে যে তার স্বামী হয়তো তার প্রতি অনেক দুর্বল হয় আর অযোগ্য, তাই তো তার স্বামী তাকে এতটা ভালোবাসে। সেই স্ত্রী আরও ভাবতে থাকে সে হয়তো আরও ভালো, আরও যোগ্য স্বামী হিসাবে কাউকে পেত। এমন চিন্তা যখন একজন নারীকে গ্রাস করে ফেলে তখনই সে অন্য পুরুষের প্রতি আসক্ত হতে শুরু করে এবং তখন থেকেই শুরু হয়ে যায় স্বামীর প্রতি অবহেলা। আর এমন নারীর সংখ্যাই এখন বেশি। একশো জায়গায় এক ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, এক জায়গায় একশো ফুট গর্ত করলে তবেই জল পাওয়া যায়। সন্তানের কোনো প্রবলেম হলে সবার আগে বুঝতে পারে মা, কারণ সম্পর্ক তো সবার থেকে দশ মাস দশ দিনের বেশি। জীবনে নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার জন্য তোমার কাছে যেন সময় না থাকে। সিঙ্গেল থাকার সুবিধা কি জানেন? মিথ্যা নাটক করতে হয় না, কাউকে হারানোর ভয়ে দিন কাটাতে হয় না, কারো কথা ভেবে কষ্ট পেতে হয় না, রাতে শান্তি করে ঘুমানো যায়। শুধু কাঁচা লঙ্কা খেলে ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। কিছু কিছু মানুষের কথার আঘাত এত ভারী হয় যে না চাইতেও চোখে জল চলে আসে। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই, নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হয়। তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। আচার্য chanakya এর মতে আপনার হৃদয়ে অন্যের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা থাকা একটি সুখী জীবনের লক্ষণ। সুখী জীবন প্রতিটি মানুষেরই কাম্য, কিন্তু মানুষের জীবন অনেক মায়ায় ঘেরা, আর সেই সব মায়ার ফাঁদে পড়ে জীবন থেকে সুখ চলে যায়। কখনো কখনো দুঃখের সম্মুখীন হতে হয়, আবার কখনো কখনো সুখ ফিরে আসে, কিন্তু সেটা ক্ষণস্থায়ী হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।